লাইভ করিনি, তাই আজকে নতুন বলে ফেললাম, আমার ভুল হয়ে গেছে। তাই একটু সবাই জয়েন্ট হয়ে যাবে। অসংখ্য অসংখ্য ভালোবাসা। কয়েকদিন লাইভ করা হয়নি আর শেয়ারও করা হয়নি, তোমার সাথে কথা একদম বলা হয়নি। আজকে চলে এলাম আমি নতুন। তো চলে এসো তোমরা সবাই, চলে এসো অনুষ্ঠানে, সবাই একটু যুক্ত হয়ে যাও। আর আগের বন্ধুগুলো আসবে, আমাকে অনেক ভুলে গেছে হয়তো। আর আজকে অনেক বন্ধু আসতে চাইবে না হয়তো অনেক বন্ধু, কেন বলছি অনেকদিন করা হয়নি লাইভটা করা হয়নি, কিছুদিন হলো, তা কয়েকদিন 10-15 দিন হয়তো করা হয়নি।
আর 10 15 2 মাস হয়ে যাবে।
কয়েকদিন করা হয়নি। আর তা খুব শরীরে প্রবলেম চলছে, ব্যস্ত থাকার জন্য আমি করতে পারিনি। তোমরা সবাই একটু যুক্ত হয়ে যাবে, যারা যারা আছো লাইভে অসংখ্য অসংখ্য ভালোবাসা দিয়ে একটু হাই করে দিবে তোমরা সবাই। আমার একজন বন্ধু অসংখ্য অসংখ্য ভালোবাসা, একটু সবাই কমেন্ট করবে। যারা যারা আমাকে ভালোবাসো, আমাকে বন্ধু করতে চাও, তারা তারা সবাই একটু কমেন্ট করবে, সবাই একটু কমেন্ট করবে। যারা যারা লাইভে যুক্ত হচ্ছ সবাই একটু লাইভে কমেন্ট করবে, সবাই একটু লাইভ কমেন্ট করবে, লাইক কমেন্ট করবে, সবাই একটু লাইক ডান করে দেবে, সবাই একটু লাইক ডান করে দেবে, সবাই একটু কমেন্ট করো, তাড়াতাড়ি যুক্ত হয়ে ঝটপট যুক্ত হয়ে যাও। সবাই একটু লাইভে কমেন্ট করে একটু সবাই সবাই চলে এসো অনুষ্ঠানে। আর ভিডিওগুলো কেমন লাগছে একটু জানাও, ভিডিওগুলো কেমন লাগছে, কেমন লাগছে তোমাদের, কেমন লাগছে? চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি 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 যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি। 1 মিনিট হয়ে গেল, 1 মিনিট হয়ে গেল, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আর বন্ধুগুলো কোথায় আজকে? বন্ধুগুলো সবাই তো কি বলবো, অনেকদিন দেখা হয়নি, কথা হয়নি। আজকে তোমাদের সাথে কথা বলবো, মন খুলে হাসি আনন্দ করব। কয়েকদিন কথা হয়নি বলে তোমাদের সাথে শেয়ার করব। চলে এসো তোমরা সবাই একটু চলে এসো, সবাই একটু চলে আসবে, সবাই সবাই সকলেই চলে এসো, সকলেই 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 চলে এসো, সকলেই। সকল বন্ধু জানতে শুভেচ্ছা ভালোবাসা, আর ছোটদের মানে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, বুক ভরা ভালোবাসা নিয়ে আমি চলে এসেছি তোমার সাথে গল্প করতে। তোমরা সবাই একটু চলে এসো। আজকে বন্ধুগুলো কই আসতে চাইছে না কেন বলো তো? আজকে আসতে চাইছে না মানে আজকে তো নতুন, মানে নতুন অনেকদিন পর আমি তোমার আমার লাইফে জয়েন্ট হলাম, আবার লাইফে জয়েন্ট হয়ে গেছি। তা অলরেডি ফ্যামিলি জয়েন্ট, আমাদের পরিবারটা সবাই একটু যুক্ত হয়ে যায়, আমার পরিবারের সবাই একটু যুক্ত হয়ে। Rekha Vlog আইডি, আমার আইডির নাম হচ্ছে Rekha Vlog, আইডির নাম হচ্ছে Rekha Vlog, Rekha Vlog। তা রেখা ব্লগে সবাই একটু যুক্ত হয়ে যাও।
আজকে বন্ধুগুলো কই গো? সব বন্ধুগুলো হারিয়ে গেছে, ঘুম পেয়েছে নাকি? ঘুম পেয়ে গেছে নাকি? তোমাদের ঘুম পেয়েছে? ঘুমিয়ে থাকো না, জেগে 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 ওঠো। আর 44 বেজে গেল, তাড়াতাড়ি যুক্ত হয়ে যা। আর 3 মিনিট হয়ে গেল। আজকে বন্ধুগুলো কই? আজকে বন্ধুগুলো একদম আসতে চাইছে না, সবাই একটু চলে আসবে। আমার একজন বন্ধু এসেছে, তা একটু কমেন্ট করবে, কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করবে। তা আমি বুঝতে পারছি না, বন্ধুগুলো আমাকে দেখছে কিন্তু আমি কমেন্ট পাচ্ছি না। সবাই একটু কমেন্ট করবে, কমেন্ট পাচ্ছি না, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো আর কমেন্ট করো। কমেন্টের মাধ্যমে ভালোবাসা দেবে, কমেন্টের মাধ্যমে একটু ভালোবাসা দেবে। কমেন্ট করো, কোথায় থেকে দেখছো একটু জানাও, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, সবাই একটু যুক্ত হয়ে যাও। 4টে 12 বেজে গেল, 4টে 12 বেজে গেল, 4টে 12 বেজে গেল, 4টে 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 চলে এলো, আর 3টে 4টে বেজে গেল, 4টে 4টে বেজে গেল। তোমরা সবাই একটু যুক্ত হয়ে যাও, তোমরা সবাই একটু যুক্ত হয়ে যাও। একটা লাইক ডান করে দেবে, তোমরা সবাই একটু লাইক ডান করে দেবে, একটু লাইক ডান করে দেবে। তা অসংখ্য অসংখ্য ভালোবাসা দেবো তোমাকে, অসংখ্য অসংখ্য ভালোবাসা। একটু লাইক ডান করে দাও, একটু লাইক ডান করে দেবে, একটু লাইক ডান করে দেবে, একটু লাইক ডান করো, একটু লাইক ডান করো, একটু লাইক ডান করে দেবে। একজন বন্ধু আমাকে দেখছে, তাই লাইভটা মানে লাইভটা শেয়ার করে নেবে। তোমরা সবাই একটু লাইভটা শেয়ার করে নেবে। একটা বন্ধু আমাকে দেখছে, লাইভটা শেয়ার করে নেবে। আজকে কি বলো তো, আমি নতুন এসেছি বলে তোমার লাইভে কেউ যুক্ত হচ্ছ না, না তাই তোমাদের সঙ্গে মজার মজার কথা হবে। চলে এসো অনুষ্ঠানে, সবাই একটু যুক্ত হয়ে যা। মজার মজার কথা হবে, মজার মজার কথা, মজার মজার কথা। চলে এসো, চলে এসো। 36-এ আমার লাউ। সবাই একটু চলে এসো, আমি চলে যাচ্ছি আবার নিচে, নিচে যাচ্ছি না, নিচে না গেলে কিন্তু নিচে যেতে হবে। সবাই সব কিছু পড়ে আছে, সবাই অলরেডি টোটাল পড়ে আছে সব কিছু, সব কাজ করতে হবে, না করলে কিন্তু বাড়ির সবাই বকা দেবে। তাড়াতাড়ি চলে এসো সবাই, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, যুক্ত হয়ে যাও আর কমেন্ট করো। 4টে বেজে গেল।
এ দেখো ফুল গাছগুলো কত সুন্দর লাগছে, দেখো এত সুন্দর ফুটেছে, কি বলবো, এত সুন্দর ফুল ফুটেছে, ফুলগুলো এত সুন্দর লাগছে। দেখো ফুল ফুল ফুটেছে দেখো বন্ধু, দেহ জমিয়ে কত ভ্রমর ঘুরে রে মধু সন্ধানে, পাতলা কোমর। দাঁড়াও বন্ধু দাঁড়াও, আবার দাঁড়াও, পাতা খেয়ে এসো গা, যাও। একদম বন্ধুগুলো আজকে একদম আসছে না। 7 মিনিট হয়ে গেল, বন্ধুগুলো কেউ আসতে চাইছে না আজকে। গোষ্ঠটা তুলতে পারছি না, এত ঠান্ডা লেগেছে। যা, এদিকে দে। সবাই একটু লাইক ডান করে দেবে, যারা যারা আমার লাইভে আছো তারা একটু লাইক ডান করে দেবে। হ্যাঁ, লাইক ডান করে দেবে। আমি একটু খাই, গরু খাবার দিই, খাবার দিয়ে না দিলে কিন্তু যা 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 যা। আমার বাবান সোনাকে একটু ছেড়ে দিলাম, তার জন্য চড়বে বলে। দেখছে আরেকবার চলে গেল, ওদিকে বাবান সোনা চলে যাচ্ছে। খাও গা, চলে যা, খেয়ে নাও গা, যাও। বাবান সোনা দেখো আমি গরুকে ছানি ভরবো, দেখতে পাচ্ছ? হ্যাঁ দাঁড়াও খানি দিচ্ছি, দাঁড়াল একটু করে নি। হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, লাইভটা করে নি, তারপরে দিচ্ছি। দেখো সব কিছু কাজ করতে হচ্ছে। সব কিছু কাজ করে এখনও বাসনগুলা ধোয়া হয়নি, সব পড়ে আছে, অল টোটাল কাজগুলো পড়ে আছে সব কিছু।
মাঝে মাঝে আছি আমি তুমি সারাক্ষণ। সবাই একটু যুক্ত হয়ে যায়। আজকে কেউ বন্ধু আসছে না গো। রুনু, আজকে একটা বন্ধু এখন পর্যন্ত আসেনি।
বন্ধ করে দাও আজকে, আজকে আজকে আসবে না।
হ্যাঁ, আজকে বন্ধ কর, এই আজকে আসবে না।
তো বন্ধুরা প্রতিদিন লাইভ করব এবার থেকে, তো সবাই একটু চলে আসবে, ঝটপট জয়েন হয়ে যাবে। তো কালকে 4টের সময় লাইভে আসবো, তো 4টের সময় সবাই একটু চলে আসবে। আজকের মতো সকলকে টাটা, আগামীকাল আবার দেখা হবে।
হ্যাঁ, একজন।
অনেকদিন আসছি।